Duolingo speaking. অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকে যে স্যার Duolingo স্পিকিংয়ে কতগুলো কোয়েশ্চেন টাইপ আছে, তো একটু জানা দরকার, বা জানলে আমাদের জন্য প্রস্তুতি নিতে সুবিধা হতো, এবং কোথায় কোথায় আমাকে ইংরেজি বলতে হবে, তাহলে আমি যদি একটু ভালোভাবে প্র্যাকটিস ম্যাটেরিয়ালসগুলো পেতাম তাহলে আমার জন্য বিষয়গুলো অনেক সুবিধা হতো। তাহলে এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র আপনারই জন্য, কারণ আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো যে IELTS স্পিকিংয়ে টোটাল কতগুলো কোয়েশ্চেন টাইপ আছে, কোথায় কোথায় আপনার ইংরেজি বলতে হয়। Before that, welcome to my channel BlueBerry BD. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. Duolingo test purchase করা নিয়ে ঝামেলা থাকে, আপনার যদি Duolingo test centre নিয়ে ঝামেলা থাকে, Duolingo practice materials নিয়ে ঝামেলা থাকে, আর Duolingo mock test দিয়ে যদি আপনার যাচাই করার ইচ্ছা থাকে আপনার কী অবস্থা, সমস্ত সার্ভিস আপনি পেয়ে যাবেন, ওয়ান স্টপ সার্ভিস। আপনার আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর 24/7 আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের নিয়ে যাই Duolingo question type of speaking. সর্বপ্রথম আপনাকে একটা ছবি দেওয়া হবে, you will be allocated a picture. আপনাকে একটা ছবি দেওয়া হবে, সেই ছবিতে কি থাকবে? ধরুন আপনি একটা ক্লাসরুমে বসে আছেন, টিচার কিছু একটা বলছে। আপনি বাস স্ট্যান্ডে বসে আছেন, কিছু লোক গল্প করছে। আপনি সিপোর্টে বসে আছেন, একটা জাহাজ আসতেছে, আপনি দাঁড়িয়ে আছেন। আপনি এয়ারপোর্টে বসে আছেন, এখানে আপনার ইমিগ্রেশন লাউঞ্জে কোনো কিছু একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, বা আপনার এয়ার হোস্টেস আপনাকে কিছু একটা দেখাচ্ছে বা কিছু একটা দিতে এসেছে। এই ধরনের ছবি, মানে আমাদের রেগুলার লাইফের রিলেটেড যে ধরনের ছবিগুলো আসতে পারে, নর্মালি এই ছবিগুলো ক্যামেরা ক্যাপচার্ড হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যার জেনারেটেড বা এআই জেনারেটেড ও হতে পারে। তো তার মানে এই ধরনের ছবি আসবে, এই পিকচারের উপরে ভিত্তি করে আপনাকে হচ্ছে 90 সেকেন্ডস বলতে হবে। You must speak for 90 seconds. যেহেতু আপনাকে একটা টাইমের বাইন্ডিংস দিয়েছে, তার মানে Duolingo এখানে চাচ্ছে যে 90 সেকেন্ডসের ভিতরে আপনি ছবির মূল যে তথ্যটা বা ইনফরমেশনটা সেটা তুলে ধরেন। এখন এটা যখন আপনি বলবেন তখন কীভাবে বলতে হবে? এটা এমনভাবে বলতে হবে আপনি যাকে বলছেন তার যেন আর এই ছবিটা দেখার দরকার না পড়ে, আপনার বর্ণনা শুনে সে যেন মোটামুটি বুঝে যায় যে এখানে কী আছে। এইভাবে হচ্ছে আপনার এটা বলতে হবে। আচ্ছা ঠিক আছে, বললেন। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে টপিক বেসড স্পিকিং। আপনাকে এখানে একটা টপিক দেওয়া হবে, টপিকের সাথে তিন চারটা ক্লু দেওয়া হবে। সাপোজ your favourite person, এটা হচ্ছে আপনার topic. Who is he and how or why is he your favourite, এরকম ধরনের তিন চারটা ক্লু দেওয়া হবে। এর উপরে ভিত্তি করে আপনাকে 90 সেকেন্ডস বলতে হবে। তো এখানেও আমাদের শর্ত হচ্ছে এটাই যে আপনি ওই টপিকের উপরে থাকেন এবং তিন চারটা যে ক্লু দেওয়া আছে সেই ক্লুগুলোকে মিট আপ করার চেষ্টা করেন। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমাদের স্টুডেন্টরা যেটা করে সেটা হচ্ছে যে একটা কোশ্চেনে বা এই যে তিন চারটা ক্লু দেওয়া আছে, এই তিন চারটা ক্লুয়ের আনসার দিতে যেয়ে একটা ক্লুয়ের আনসার দিতে যেয়ে আপনার হচ্ছে সময় পার করে ফেলে।
টোটাল টাইমটা আর সে কাভার করতে পারে না বা সবগুলো প্রশ্ন কাভার করতে পারে না 90 সেকেন্ডসের ভিতরে, because 90 seconds is not a very big time a lot, right? এখানে আসলে খুব বেশি সময় না, it's very narrow time, খুবই অল্প একটা সময়। তো সেক্ষেত্রে কী করা, আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনাকে যে কোনো মূল্যে আপনাকে চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে যে সবগুলো প্রশ্ন টাচ করার জন্য। You must eye to target all the questions even in one sentence. যদি প্রয়োজন হয় তাহলে প্রত্যেকটা কোয়েশ্চেনের এগেনস্টে একটা করে সেন্টেন্স বলবেন, কিন্তু অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে সবগুলো কোয়েশ্চেন কাভার করতে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে ভালো করতে পারবেন না। তো এটা হচ্ছে টপিক বেসড স্পিকিং 90 সেকেন্ডস। আরেকটা হচ্ছে topic based speaking for 3 minutes. এটা আপনার লাস্ট ইন্টারভিউ পার্টে 3 মিনিটের জন্য যখন আসে, মানে 10 মিনিটের জন্য যে ইন্টারভিউ পার্ট লাস্ট, সেখানে আপনার এখানে 3 মিনিট বলতে হবে, 1 to 3 minutes. এটা কিন্তু তুলনামূলক বড় এবং এখানে আপনি রিল্যাক্সে বলতে পারবেন, আপনার বলার সুযোগ আছে, আপনি খুব সহজে এই জিনিসটাকে কাভারও করতে পারবেন। তো এই ধরনের এখানে কি করতে হবে, এখানেও সেম একটা টপিক দেওয়া থাকবে, সাথে হচ্ছে আপনার ক্লু দেওয়া থাকবে 3-4টা। তো আপনাকে মাথায় নিতে হবে যে এই ক্লুয়ের আনসারগুলো আপনাকে অবশ্যই কাভার করার চেষ্টা করতে হবে। এখন এই 3 মিনিটে আপনাকে যদি আমরা 3 মিনিট বলি, সেকেন্ড হিসেব করি তাহলে হচ্ছে 180 সেকেন্ড। 3 মিনিটে আপনাকে অবশ্যই 180 ওয়ার্ড ডেলিভার করতেই হবে, that means word per second. প্রত্যেক সেকেন্ড অনুযায়ী একটা করে ওয়ার্ড, 180 ওয়ার্ড যদি আপনি ডেলিভার করতে পারেন তাহলে আশা করা যায় আপনি এখানে ভালো স্কোর করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি চান যে আমি হচ্ছে 180-র চাইতে বেশি বলবো, হ্যাঁ বলতে পারেন, কোনো সমস্যা নেই, অ্যাপ্রিসিয়েটেড। কিন্তু এর চাইতে খুব বেশি কম, মনে করেন 10-15 ওয়ার্ড কম হলেও চলবে, কিন্তু এর চাইতে খুব বেশি কম হয়ে গেলে ঝামেলা। আচ্ছা ঠিক আছে, আপনি করলেন। এখন এরপরে কি, এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে কোয়েশ্চেন আনসার। এখানে আপনাকে একটা প্রশ্ন করা হবে, এটা আসবে দুইবার। তো এই যে প্রশ্ন করা হবে, এই প্রশ্নের এগেনস্টে আপনাকে 90 সেকেন্ডস আনসার দিতে হবে, একটা লেজ লাগানো question. Suppose what kind of food do you like to eat and what's the reason behind that. আপনি কেমন ধরনের খাবার খেতে পছন্দ করেন এবং এটার পিছনের কারণ কি, এই হচ্ছে আপনার প্রশ্ন। এই প্রশ্নের এগেনস্টে আপনাকে 90 সেকেন্ডস বলতে হবে। 90 seconds means 90 words, already আপনাদেরকে বলেছি ওয়ার্ড পার সেকেন্ড। এখন কথা হচ্ছে এই যে কোয়েশ্চেন টাইপ আছে টোটাল 4টা, পিকচার ডেসক্রাইব ডুওলিঙ্গোতে 3-4 বারও আসতে পারে, টপিক বেসড স্পিকিং যেটা 90 সেকেন্ডস সেটাও 3-4 বার আসতে পারে, 3 মিনিটসের যেটা টপিক বেসড স্পিকিং সেটা একবার আসবে, কোয়েশ্চেন আনসার যেটা 90 সেকেন্ডসের জন্য সেটা আসবে দুইবার ফিক্সড। তার মানে দুইটা হচ্ছে ফিক্সড আর দুইটা হচ্ছে ভ্যারিয়েবল, কয়েকবার আসতে পারে। এই হচ্ছে আপনার ডুওলিঙ্গোর স্পিকিংয়ের মেজর কোয়েশ্চেন টাইপ। এখন কথা হচ্ছে আমি তো একটা ব্রিফিং দিয়ে দিলাম আপনাদেরকে, এখন এখানে আরও ডিটেলস আলোচনা আছে, সেগুলোর জন্য আপনি আমার চ্যানেলে চলে যান, duolingo স্পিকিংয়ের দেখবেন প্লেলিস্ট আছে আলাদা, সেখানে গেলে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে, সেখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে। আর সবচেয়ে জরুরি বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার যে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, ওই ভিডিওগুলো ডেসক্রিপশনে আপনাদের প্রয়োজনীয় রেসপেক্টিভ ক্লাসের জন্য প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দেওয়া আছে। তো আশা করি আপনারা সেখানে গেলে এগুলো পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এগুলো তো এক্সাম স্কিল ইমপ্রুভমেন্টের জন্য বললাম, এখন আমরা যাব হচ্ছে কোথায়, এখন আমরা যাব হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল ইমপ্রুভ করতে গেলে, কারণ আমরা যখন Duolingo exam দিব তখন আমাদের শুধু এক্সাম স্কিলে কাজ হবে না, এক্সামের নিয়ম কানুন যদি বুঝি শুধু এটাতে হবে না, আমাদের ইংরেজির স্কিলটাকেও বাড়াতে হবে। তাহলে ইংলিশ স্কিল বা ল্যাঙ্গুয়েজ স্কিল ইমপ্রুভ করার জন্য আমাদের রেগুলার কিছু কাজ করতে হবে। সেগুলো কি? প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে। আপনি যে কোনো নিউজ পেপার নেন, যে কোনো ম্যাগাজিন নেন, যে কোনো রিসার্চ পেপার নেন, what ever, আপনার যেটা পছন্দ সেটা নেন, কোনো সমস্যা নাই। There is no problem whatsoever. You can pick any of them. You have the total creative freedom, but you must read at least 1 hour every day with loud voice. আপনাকে অবশ্যই জোরে জোরে উচ্চারণ করে প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা পড়তেই হবে। আপনি যদি বলেন আমি অসুস্থ, আমার সময় নাই, আমার হচ্ছে জব আছে, আমি মানসিক শান্তি পাচ্ছি না, কোনো কিছুতে কোনো কিছু হবে না। এখন আপনি অসুস্থ, আপনি যদি বলেন যে ওষুধ খেতে আমার ভালো লাগে না, তাহলে কি হবে? রোগ সারবে? নো, প্রশ্নই আসে না, রাইট? ঠিক তেমনি এখানে আপনাকে ভালো করতে হলে আপনার এই কাজ করতেই হবে। এটা হচ্ছে number 1। Number 2, you must listen everyday. আপনাকে অবশ্যই প্রতিদিন শুনতে হবে। আপনাকে কমপক্ষে 1 ঘন্টা পডকাস্ট শুনতে হবে। আপনি ইউটিউবে বা গুগলে যে পডকাস্ট লিখে সার্চ দেবেন, যেখানে একের অধিক বক্তা আছে, মানে দুইজন বা তিনজন বক্তা আছে, তারা যে কথা বলছে সেখানে আপনি হচ্ছে কি করবেন, লিসনিং করবেন। এবং এরপরে হচ্ছে আপনার কি করতে হবে, টাইপিং করতে হবে এভরিডে। যে কোনো জায়গা থেকে নেন, আপনি যেটা উচ্চারণ করে পড়েছেন সেটাই করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু টাইপিং করেন জোরে জোরে, মানে সরি আপনি টাইপিং করেন। আপনাকে দেখে দেখে হলেও লিখতে হবে। এখন কথা হচ্ছে অনেক সময় যেটা হয়, আপনি আমাকে বলবেন যে স্যার আমি এখন কোত্থেকে লিখবো? আপনি দেখে দেখে টাইপিং করেন, কোনো সমস্যা নেই, দেখে দেখেই করেন, কিন্তু টাইপিং করতে হবে। যাই হোক, তো এই কাজগুলো আপনাকে রেগুলার করতে হবে। পাশাপাশি আমাদের এক্সাম স্কিল ইমপ্রুভমেন্টের জন্য যে লেসনগুলো দেখতে বলেছি এবং যে প্র্যাকটিস ম্যাটেরিয়ালসগুলো দেওয়া আছে সেগুলো চর্চা করতে হবে। তো যদি আপনারা ঠিকঠাক মতো চর্চা করেন, আশা করি আপনারা এখানে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই ভালো করবেন। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you. Let's meet you some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।